নমস্কার, rgtr ডায়েরির নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্য আমার রান্নাবান্নাও চলছে। তো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁচা কলা ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এই যে পনিরের তরকারি, আর পাশে হচ্ছে ডাল, এই যে ডাল, আর একটুখানি হয়ে গেল ডাল। তারপরে এই যে এখানে হচ্ছে পায়েস। পায়েসটা বড় গামলায় করে করা হয়েছে, অল্প পায়েস কিন্তু অনেকটা বড় জায়গা হয়ে গেছে। আর এটা হচ্ছে চার রকমের মিষ্টি রয়েছে, তলার বাটিতে রয়েছে রসগোল্লা, আর এই যে পাঁপড় ভাজা। এই হচ্ছে আমার ছেলের জন্মদিনে রান্নাবান্না, পাঁচ তরকারি ভাত। আর এই যে আমটাকে ভিজিয়ে রেখেছি, কেটে দেবো পরে।
তখন ক্যামেরা ওঠেনি।
I am a disco dancer.
না না দিদি দাও, দা দাও।
দাদুর ময়না,
তো কি হয়েছে?
দাদুর পুতুল ময়না, পায়েস খাবি তো আয় না। এরকম বসো, এরকম বসো। হ্যাঁ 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 হ্যাঁ।
এইদিকে দেখাও। না,
ময়না পায়েস খাবি তো আয় না, দাদুর পুতুল ময়না পায়েস খাবি তো আয় না।
ঢোলু তাকা, ঢোলু তাকা, খাই দাও।
তো এখানে খাবারটা খাইয়ে দেবে ওর জেঠু। এখানে সব কিছু দেওয়া হয়েছে, আমটাও কেটে দিয়েছি, কিন্তু ভুলে গেছি পাঁপড়টা দিতে।
তুমি আগে খাওয়াও।
তো যাই হোক, ওই দিয়ে মানে পাঁচ তরকারি ভাত, ডাল, মিষ্টি সবটাই দেওয়া হয়েছে, শুধু এটা দেওয়া হয়নি, মানে পাঁপড়টা।
স্মৃতি
আর এটা হচ্ছে ঠাম্মা, মানে ছেলের ঠাম্মা। আর এই যে জেঠু খাইয়ে দিচ্ছে। আর এখানে সব বাচ্চাগুলো কি মজা করছে, সেই আমার ছেলেবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে সেই ছোটোবেলা চলে যায়। আর বাচ্চাদের সেই আনন্দই আনন্দ, আর খুব মজা করছে।
বুটটা তাকা।
যেমন দুষ্টুমি করছে তার জেঠু, তেমনি দুষ্টুমি করছে তার ছেলে। বাচ্চাদের থেকে মনে হচ্ছে ওরাই বেশি, মানে ওর জেঠু আর ওই বেশি দুষ্টুমি করছে আরও এক্সট্রা বাচ্চাগুলোর থেকে। তো এই যে খাওয়ানো চলছে।
এও তো বাঁচা, এও তো বাঁচা, এও তো বাঁচা, এই তো বাঁচা, এও তো বাঁচা, এও তো বাঁচা, এও তো বাঁচা।
নাও। করো। হ্যাঁ হ্যাঁ করছি।
খাও।
আমি করে খেয়ে নিল।
দাদুর দুদুন ময়না ভাত খাবি তো আয় না।
আমি সব সবগুলো তুলে তুলে খেয়ে
দাদুর দুদুন ময়না ভাত খাবি তো আয় না।
ওম রিং ক্রিং অন্তপুত জল, অন্তপুত জল, অন্তপুত জল, পুতো পুতো জল, অন্তপুত জল।
ঢোলু টাকা।
দেখ ভিডিওতে সব উঠে যাচ্ছে কিন্তু।
খাও।
নিয়ে আসবি
না।
বেচারা লাড্ডু।
এদিকে তাকা, এদিকে তাকা।
ওইটা
ও কাকিমা, ভালো করে তাকা।
ও টুপিটা পড়ে গেল।
দেখেছো দেখেছো?
মাই টুপি।
অমনি কর না, এরকম দিয়ে
এই মোমবাতিটা ধরা।
দিদি মোমবাতিটা ধরো। মা দেশলাই কোথায়?
এই দে দেশলাই, এই দে।
তুই কেটে দেবো, আমি থাকতে আজকে তোমাকে কেটে দেবো। কোলো কোলো হয়ে গেছে।
এদিকে তাকা সবাই একটু।
কুলু কুলু।
তোরা একটু হাস।
দাঁড়া, লাগিয়ে দি, দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you. Happy কাট, ভালো করে কাট।
ও মা, কেন বাজাচ্ছ বলো তো?
কাট কাট, কেক কাট। মা দেখো নিজে কেকটা তুলে খাচ্ছে।
বল।
happy birthday.
সব উড়ে যাবে, করো না, করো না, ওটা বন্ধ করো।
উড়ে যাবে, সব উড়ে যাবে।
ধরে আছে, নড়াবো করে।
আবার খাও, আবার খাও।
দুটো।
তো আমি এদিকে চলে এলাম, কারণ আমিও খেতে বসে গেছি এসে। আর যেই সব বাচ্চাগুলো এসেছে তাদের জন্য ওর বৌমা বিরিয়ানি করেছিল, মানে ওর জেঠু বৌমা দুজন মিলে বিরিয়ানিটা রান্না করেছিল। এবার তাদেরকে ওই সব মানে বিরিয়ানি খাওয়াচ্ছে। আর আমি চলে এলাম, আমারও খিদে পেয়েছে, প্রায় 3:30 মতো এখন বাজে। তো আমি খেয়ে নিচ্ছি। আর আজকের দিনটা না এত এমনি একদিক থেকে ভালো লাগছে, দিনটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, কিন্তু সারাদিন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য একটু খারাপ লাগছে। তো তবুও পরিবেশটা আগের তুলনায় ভালো লাগছে, একদিক থেকে ভালো লাগছে, একদিক থেকে খারাপ লাগছে। যে কোনো জিনিসেরই তাই না, যে কোনো জিনিসে একদিক থেকে ভালো থাকে, একদিকে খারাপ থাকে, ভালো গুণ খারাপ গুণ দুটোই থাকে। তো দেখুন আজকের পরিবেশটা এমনি দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এমনিতে ওই যে টিপটিপ সারাদিন টিপটিপ করে বৃষ্টি পড়ার কারণেই খারাপ লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা।